يتوكلون. قال النبي صلى الله عليه وسلم: الطهور شطر الإيمان. قال الله تعالى: يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. قال الله تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. আলহামদুলিল্লাহ, চর বারাইটারি আলিম সিনিয়র মাদ্রাসা নুরানি ক্যাডেট শাখার উদ্যোগে আজকার তাফসিরুল কোরআন মাহফিলে সম্মানিত সুযোগ্য অভিজ্ঞ সভাপতি মহোদয়, প্রধান আলোচক, দ্বিতীয় আলোচক, আমার প্রাণ প্রিয় চর বারাইটারি আলিম সিনিয়র মাদ্রাসা মোহতারাম আমার কলিজার টুকরা শ্রদ্ধেয় অধ্যক্ষ কাজী মাওলানা মোহাম্মদ মোশাররফ হোসেন সাহেব দামাত বরকাতুহুম আলিয়া, উপস্থিত আছেন আমার মাথার মুকুট ওলামা ইকরামগণ, প্রাণ প্রিয় ছাত্র ভাইরা, সকলের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা। সে সঙ্গে আমরা সকলে মহান আল্লাহর দরবারে শুকরিয়া ছেড়ে দেই। সকলে একবার পড়ে নিই আলহামদুলিল্লাহ। যে মহান রব্বুল আলামিন আমাদেরকে অত্যন্ত দয়া করে, মায়া করে, মহব্বত করে কোরআনের মাহফিলে, বেহেশতের বাগানে আলোচনা শোনার জন্য সুযোগ করে দিয়েছেন, সেই মহান আল্লাহর দরবারে আমরা আরেকবার শুকরিয়া ছেড়ে দেই, সকলে পড়ি আলহামদুলিল্লাহ। আমার প্রিয় ভাইরা, ছোট্ট একটি কথা বলি ইনশাআল্লাহ, তারপর আলোচনার দিকে এগিয়ে যাই। দাদা আর নাতি অনেকদিন পর নাতির সঙ্গে দেখা হয়ে গেল। জিজ্ঞাসা করলেন, নাতি, তুমি কেমন আছো? বললেন, আলহামদুলিল্লাহ ভালো আছি। তা তোমার বউয়ের খবর কি? কয়, দাদাজি, আমার বউটাকে তালাক দিয়েছি। আহা, তুমি কি করলা? বউ কেন তালাক দিলা? তার দোষ কি? বললেন, দাদা, মারাত্মক একটা দোষ, সাংঘাতিক দোষ। কি দোষ? দোষ হলো, এ শোয়ার সময় পা ধোয় না, এমনি শোয়। তো এখন কি অবস্থা? কয়, দাদা, কপালের দুঃখ যায় না, কপালে যা থাকে তাই হয়। আর একটা বউ করেছি, এই বউটা আবার গোসলই করে না। এই দাদারা বলেন তো, দোষ কোনটা বড়? গোসল না করা দোষ বড় না পা না ধোয়া দোষ বড়? বলেন, বলেন, বলেন।
গোসল না করা।
গোসল না করা দোষটাই বড়। তো আমি আজকে থেকে প্রায় 40 বছর আগে দেখেছি, আমাদের মা বোনেরা, আমার চাচি দাদিরা রাস্তায় যখন পার হতো, তাদের মাথায় ছিল ঘোমটা, কিন্তু একটা দোষ ছিল। কি দোষ? লেখাপড়া জানতো না। এটাই হলো পা না ধোয়া দোষ। এখন হিসাব করে দেখি, যতই বেটিরা যত শিক্ষিত হচ্ছে, ততই বেটিরা বড় ল্যাংটা। আমার ভাইরা, লম্বা করি না, আমি সংক্ষেপে কিছু কথা বলতে চাই। মহান রব্বুল আলামিন জাতির সামনে, জাতির উদ্দেশ্যে প্রয়োজনীয় কথাগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমার জবান থেকে বাহির করে দেয়। সকলে একবার দোয়া করে দেন, বলেন আমিন।
আমিন।
আমার প্রিয় ভাইরা, মহান আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীম নামক আল গ্রন্থখানা দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীম খানা দিয়ে আল্লাহ জানায় দেও, আমার দুনিয়ার মানুষেরা, আমার বান্দা বান্দিরা, ও বান্দা বান্দিরা, যারা তোমরা ঈমান গ্রহণ করেছো, ঈমান গ্রহণ করেছো বাপজান, সেই মানুষগুলোকে আল্লাহ ডাক দিয়ে বললেন, ও ঈমানদারেরা, তোমরা কখনো মরবা না, তোমরা কখনো মরিও না। কতক্ষণ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন মরার জন্য নিষেধ করলেন? মহান আল্লাহ ডাক দিয়ে বললেন, যতক্ষণ পর্যন্ত তোমরা মুসলমান হও নাই, এতক্ষণ পর্যন্ত তোমরা আমার কবরে আসিও না। তার মানে কি? তার কারণ কি?
কেন আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, বান্দা বান্দি, তোমরা আমার কবরে আসিও না, মুসলমান না হয়ে তোমরা আমার কবরে আসিও না? তার কারণ হলো কবর হলো ভয়ানক জায়গা, কবর বাপজান অনেক কঠিন জায়গা। আর মুসলমান, সংক্ষেপে একটা কথা বলে দেই, কবরের মধ্যে যে মানুষটা চলে যায় বাপজান, তাদের আমল বন্ধ হয়ে যায়, পৃথিবীর জমিনের মধ্যে আর কোনো আমল থাকে না। ও মুসলমান, কবর হলো মানুষের প্রথম নম্বর মামলা হলো মানুষের কবর। এই পৃথিবীর জমিনের মধ্যে যদি কোনো মানুষ মামলায় পড়ে যায়, প্রথম নাম্বার মামলা হলো বাপজান, প্রথম নাম্বার মামলায় যদি কোনো মানুষ হেরে যায়, দ্বিতীয়বার আমাদের এই সরকার সুযোগ দিয়েছেন, দ্বিতীয়বার আমি আপিলের সুযোগ আছে। আবার দ্বিতীয়বার যদি হেরে যায়, তৃতীয়বার আপিলের সুযোগ আছে। বাপজান, পর্যায়ক্রমে সুপ্রিম কোর্ট পর্যন্ত, হাইকোর্ট পর্যন্ত তাদের জন্য দরজা খোলা আছে। কিন্তু বাপজান, মহান আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, ও আমার বান্দা বান্দিরা, যারা কবরের মধ্যে চলে আসবা, এই কবর হলো বড় ভয়ানক জায়গা, কবর হলো প্রথম নাম্বার মামলা। কবরের মামলা যদি কোনো মানুষ একবার হেরে যায়, দ্বিতীয়বার এই মানুষটার আর কোনো আপিল করার সুযোগ থাকবে না। আমরা ঈমান আনছি, ঈমানের উপরে কিছু কথা বলতে চাই আমার প্রিয় ভাইরা। ইমানদার আমরা, ইমানের দাবি করি আমরা, ইমান গ্রহণ করেছি, ইমানের সংজ্ঞা কতগুলো আছে? আমরা যে ইমানদার দাবি করি, আচ্ছা বলেন তো বাপজান, আজ থেকে প্রায় 26 বছর আগে আমি বিয়ে করেছি। আমাদেরই কুড়িগ্রাম জেলা, থানা হলো অলিপুর। তা বিয়ে করলাম, আমার শ্রদ্ধেয় ওস্তাদ, আপনারা অনেকেই চেনেন, সুপরিচিত মানুষ হাফেজ আব্দুল কাদের সাহেব। উনি গেলেন, মেয়ে দেখলেন, বললেন মেয়ে পছন্দ, ছেলে নিয়ে আসেন। আমি নিজেই গিয়া পুকুরে গোসল করলাম, গোসল করে বিয়ে করার জন্য চলে গেলাম। আবার কেরাতও পড়লাম, নামাজ পড়ালাম, বিয়ে পড়াই দিল, কিন্তু নাকে রুমাল দেয়নি।
এখন মৌলবি মানুষ না আমরা, বিয়ে পড়ে বেড়াই, দেখি বিয়ে পড়াইতে গিয়ে দেখি প্রায় ছেলেরা নাকে রুমাল দিয়ে বসে থাকে। আমি চিন্তা করলাম, হায় রে, আমিও বিয়ে করলাম, নাকে রুমাল দিলাম না, এটা আমার কোনো গোনায় কবিরে হলো নাকি? পিছনে তালাশ করে দেখি, এর তত্ত্ব তালাশ করলাম, নাকে রুমাল দেয় কেন ছেলেরা? এরা বিয়ের আগে শ্বশুরের কাছে 5 লক্ষ টাকা চুক্তি করছে, পালসার গাড়ি একটা, তারপর কি খাট পালং, খেতা বালিশ ইত্যাদি। মোহর ধার্য করলো 2,19,000 টাকা, ফুল বাবদ দিল 1900 টাকা, বাকিটা বাকি। এখন একটা লজ্জার ব্যাপার আছে না, নাকের মধ্যে রুমাল দিয়ে বসে থাকে। তো এখন আমি বলতে চাই, বিয়ে পড়াই দিল, মোহর ধার্য করলো, বিয়ে পড়াই দিল। এখন এই যে 8,19,000 টাকা মোহর, 1900 টাকা দিলেন আপনি, দিয়ে বাকিটা বাকি রাখলেন। আমি জিজ্ঞাসা করতে চাই, এই রায়গঞ্জ বাজারের মধ্যে ছাগল বিক্রি হয় না না হয় বলেন তো দেখি? ছাগলের দাম হলো 5000 টাকা, লেখানি হলো 500। আপনি লেখানির টাকাটা দিয়ে আপনি যদি বলেন, ভাই ছাগলটা দেন, বাকি টাকাটা বাকি থাকে, আসলে কি ছাগল দেবে? এই মিয়া, যেই বাজারের মধ্যে ছাগল যে দামে কেনা বেচা হয় না, আপনি সেখানে মেয়ের বাবাকে ধোকা দিয়া টাটকা একখানা মেয়ে নিয়ে চলে গেলেন। এর মতো ধোকাবাজ, হায় রে টাউট, সিটে রে সিটে, বাপরে বাপ, এই বেটা এত সিটে, এ কেমন ধোকা দিয়ে একটা মেয়ে, টাটকা একটা মেয়ে নিয়ে চলে গেল। এর মতো বাটপার আর আছে?
এখন ধরেন আপনাকে বিয়ে পড়াই দিল, আপনি আলহামদুলিল্লাহ পড়লেন। আচ্ছা বলেন তো, আলহামদুলিল্লাহ পড়ার সঙ্গে সঙ্গে আগে ছিল কয় পা? দুই পা। এখন কয় পা হলো? চার পা। আর মুসলমান লক্ষ্য করেন, আমার এক মুরব্বী বলছেন, যখন মানুষের থাকে দুই পা, বান্দা তুমি যেখানে ইচ্ছা সেখানে যা, যখন হবে চার পা, ও বান্দা তুমি ভরণ পোষণ দিয়া যা। আর মুসলমান, যখন রিংটন চলে আসলো, বোঝেন তো রিংটন নাকি? যখন হলো ছয় পা, এখন ঘোষণা করে এখন হয়েছে বান্দার ছয় পা, তখন বলে আব্বু তুমি কোথায় যাও? আচ্ছা বলেন তো, একবার আলহামদুলিল্লাহ পড়ার সঙ্গে সঙ্গে আপনার দুই পা থেকে কয় পা হলো? চার পা। তার থেকে কয় পা হলো? ছয় পা। তাহলে ছয় পা থেকে আপনার একটা দেহ থেকে দুইটা দেহ, এই দুই হাত থেকে চার হাত, চার হাত থেকে ছয় হাত, এভাবে আপনার বাড়তে আছে। আর মুসলমান লক্ষ্য করেন, যেই বান্দা বান্দি একবার কালেমা পড়েছে, কালেমা গ্রহণ করেছে, মুসলমান লক্ষ্য করবেন বাপজান, এই মানুষটা কমপক্ষে হলো 116টা গুণ ইমানদারের মধ্যে থাকতে হবে। জোরে কোন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আমার ভাইরা, মহান আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীম খানা দিয়ে আল্লাহ জানায় দিলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। জোরে বলেন সুবহানাল্লাহ। কোন তো একবার শুনি। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীম দিয়ে ডাক দিয়ে বললেন, নবীজি আপনি জানায় দেন, যেই মানুষগুলো কোরআনুল কারীম দ্বারা আল্লাহ জানায় দেয়, যেই বান্দা বান্দি আমার কালেমা পড়লো, ঈমান গ্রহণ করলো, তুমি এই মানুষগুলোর কানে কানে পৌঁছায় দাও, তাদের উপরে 116টা গুণের কথা এই মানুষগুলোর কানে কানে তুমি পৌঁছায় দাও। জোরে কোন সুবহানাল্লাহ। এক নম্বর গুণের কথা বলে দেই বাপজান, যেই মানুষগুলো ঈমান গ্রহণ করেছে তাদের মধ্যে ঈমানদারের মধ্যে এক নাম্বার গুণ হলো ইযা যুকিরাল্লাহু আল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। আমার ভাইরা, এক নাম্বার গুণ হলো তাদের তাদের দিলের মধ্যে আল্লাহর নাম শোনার সঙ্গে সঙ্গে, আল্লাহর কথা মনে হওয়ার সঙ্গে সঙ্গে, আল্লাহর নাম শোনার সঙ্গে সঙ্গে তাদের দিলটা কম্পিত হবে, ভয়ে অস্থির হয়ে যাবে। হ্যাঁ রে, এটা আমার আল্লাহর নাম, যিনি মালিক ইয়াউমিদ্দিন, যিনি হলেন কিয়ামত দিবসের মালিক, যিনি আমার বিচার করবেন।
শায়েখ আব্দুল বারী ভুঙ্গামারি।
কেমন ভয়, কেমন ভয় তাহলে? মুসলমান, আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু নামে একজন সাহাবী ছিল। সবাই জানেন, আমিও জানি। বাপজান, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু সোজা দৌড় দিলেন, দৌড় দিয়ে রাসূলের দরবারের মধ্যে পৌঁছে গেলেন। সেখানে গিয়ে হা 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 এরকম শব্দ করতেছেন। ও মুসলমান, বিশ্বনবী জিজ্ঞাসা করলেন, ওমর, তোমার এমন কি জরুরি কাজ, তুমি কেন এত জোরে দৌড় দিলা? তার কারণটা কি? তার মানে কি? কেন তুমি এত জোরে দৌড় দিলা? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বললেন, বিশ্ব নবীজি, হো আমার নবী গো, আপনি তাকায় দেখেন, ওই যে রাস্তার দিকে দেখেন কতগুলো মেয়ে, মেয়েগুলা কিভাবে চলাফেরা করতেছে, পরনের মধ্যে কখনো কাপড় আছে, কখনো কাপড় নাই, কোথাকার কাপড় কোথায় আছে। নবীজি।